না, এই অভিশপ্ত জীবন নিয়ে আর আমি বেঁচে থাকতে চাই না। আমার জীবনের ভয়ঙ্কর সমস্যাকে সমাধান করতে এই ছাদের থেকে ঝাঁপিয়ে পড়ে আমি আত্মহত্যা করব।
কিন্তু আমি তোমায় আত্মহত্যা করতে দেব না। আমায় দেখে তুমি ভয় পেয়ে না, আমি ভূত নই, আমি মানুষ নামধারী একটা কিম্ভূত কিমাকার জীব। আমার এই পোড়া বিভৎস মুখখানা দেখে তোমার ঘৃণা হচ্ছে, তাই না? কিন্তু কিন্তু বিশ্বাস করো, আমিও তোমাদের মতো সুন্দর একটা মানুষ ছিলাম। আমারও মনে ছিল অনেক স্বপ্ন, বুকে ছিল অফুরন্ত ভালোবাসা, কিন্তু কিন্তু ওরা আমার সব কেড়ে নিয়েছে। তাই তো আজ আমি ভালোবাসার কাঙ্গাল হয়ে কেঁদে কেঁদে ঘুরছি। এই মেয়েটা, তুমি আমায় একটু ভালোবাসা দেবে, আমিও তোমায় অনেক ভালোবাসা দেবো। আর আমি এমনি করে আজীবন আমি আইরে ভাগ্য, এমনই চেহারা আমার, মানুষ দেখলেও ভয়ে দূরে পালিয়ে যায়। কেউ বন্ধুর মতো কাছে এসে আমার অন্তরে ব্যথা অনুভব করার চেষ্টা করলো না। বেঁচে থেকেও আজ আমি একটা জীবন্ত শবদেহ।
গৌতম, তোমার সারাটা শরীর জীবন্ত দগ্ধ হলো, তোমার অন্তরটা কিন্তু এখনো নির্মল।
ডাক্তারবাবু, এই পাগলাটা আমাকে।
ও পাগলা নয় রে মা, ও পাগলা নয়, ও একটা তরতাজা সবুজ প্রাণ।
ডাক্তারবাবু,
ওর বাইরেটা দেখতে যতটা কুৎসিত, অন্তরটা ততটাই সুন্দর। তাই তুই পারবি না মা ওর সুন্দর মনটাকে আরো সুন্দর করে তুলতে? পারবি না তোর ভালোবাসা দিয়ে ওর মনের সমস্ত অভিমান মুছে ফেলতে?
আমি কেমন করে পারবো ডাক্তারবাবু? আমি যে কলঙ্কিনী।
আমি আমার ভালোবাসা দিয়ে তোমার মনের সমস্ত কলঙ্ক ম্লান করে দেব।
গৌতম বাবু,
আমার গৌতম বড্ড একারে, অ্যাক্সিডেন্ট ঘটিয়ে ওরা ওকে পঙ্গু করে দিয়েছে। ওর কোটি টাকার সম্পত্তি গ্রাস করার জন্য ওরা দিন রাত ষড়যন্ত্র করে চলেছে। তুই পাশে থাকলে আমার গৌতমী একটু সাহস পাবে।
তুই
তুই আমার গৌতমের পাশে একটু দাঁড়া।
আসবো, আসবো ডাক্তারবাবু, আসবো। আমি রূপের কাঙালি নয়, আমি গুণের পূজারিনী। তাই গৌতম বাবুর গুণের পূজা করতে আজ থেকে আমি গৌতম বাবুর হাত ধরলাম।